এই যে এটা হলো বোল্টের নটটা, হ্যাঁ বোল্টের নটটা। আর এটার কালার হলো একবারে সুপার লাইট কালার। অন্য অন্য যেই কালেকশন কবুতর ওইগুলো কালার মিলবে না, অরিজিনাল বোল্টের বাচ্চা। হ্যাঁ, বোল্ট নটটা অনেক বড় সাইজ, মাদি কিন্তু ভাই অনেক বড় লাগবে এটা। আমি দেখাই এটা পায়ের ট্যাগটা, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন বাইশের ট্যাগ মাদি নটটা, হ্যাঁ একবার ইয়াং। এই একটা বোল্টের নট, হ্যাঁ। আর এই যে একটা নর, এটা হলো নেদারল্যান্ডের কবুতর একটা, অনেক বড়। এই দেখেন, দেখছেন আমার হাত কই আর কবুতর কই ভাই, নেদারল্যান্ডের কবুতর অনেক বড়। এগুলার মাদি আমার কাছে তেমন অ্যাভেলেবেল মাদি নাই দেখা ভাই, এই কবুতরগুলো আমি সিঙ্গেল রাখছি। এই যে আরেকটা নর, এটা হলো আপনার জনসন লাইনের একটা নর, ফুল ভাইব্রেশন। এটা হলো উনিশের একটা নর, হ্যাঁ। এটা হলো আপনার বাপটা হলো জনসন, মাটা হলো বোল্টের, মাদি মাদিটা হলো বোল্টের। ভাই এগুলো আমি আসলে আমি সাইজ কেমনে বুঝাবো ভাই, এত বড় সাইজের। আর এটা হলো কিটাল নটটা, এখন একবার রাত করে দেখায় আনার চোখ। এই যে তেইশের একটা নর, এটা অরিজিনাল, বাবা মা দুইটা একবারে পাইট, হ্যাঁ পুরা পাইট আর কি।